So hello everyone, welcome back to my channel Tripty Das Vlogs. তোমরা সবাই কেমন আছো? তো আগে একদিন আমি একটা ভিডিওতে বলেছিলাম আমি খুঁটি জমিয়েছিলাম অনেক দিন ধরে, তো ওই খুঁটির টাকা দিয়ে আরও কিছু মিলিয়ে তো দেখো ফাইনালি আমি বলেছিলাম কিছু একটা সোনার জিনিস বানাবো, তো হয়ে গেছে দেখো এটা। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো তোমরাও দেখতে থাকো কিরম হয়েছে আর কি বানিয়েছি ওটাও দেখতে পারবে। তো আমার তো খুবই পছন্দ হয়েছে আর সব মেয়েদেরই এটা শখের জিনিস। তো চলো তোমাদেরকে শেয়ার করি। তো দেখো, এই দেখো দুটো জিনিস আছে, তো তোমরা গ্যাস করো কি দুটো জিনিস আছে। তো ঠিক আছে, গ্যাস করতে হবে না, আমি দেখিয়ে দিচ্ছি কি আছে। তো দেখো এটা আমি বানিয়েছিলাম নিউ মা তারা জুয়েলারির থেকে বানিয়েছিলাম, তো আমাদের গাঁয়ের থেকেই বানিয়েছিলাম। তো আমরা প্রায় সব জিনিসই গাঁয়ের থেকেই বানিয়ে। তো চলো দেখাই এক একটা করে কি বানিয়েছি। আমার তো খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে, তোমাদেরকেও দেখলে পছন্দ হবে। এই দেখো প্রথমেই চলে আসছে গাইস, এই দেখো। তো আমি বানিয়েছি শাখা আর পলা। তো প্রথম শাখাটা দেখাই, তারপর পলাটা দেখাবো। তো এই দেখো শাখা বানিয়েছি, তো কিরম হয়েছে কমেন্টে জানাবে। এই দেখো দুটো শাখা আমি অলরেডি এখন পরবো না, আমি একা একা ঢোকাতে পারবো না, হাতে ওখানে ব্যথা লাগবে, কেউ ঢুকিয়ে দিলে তখন সুবিধা হয়। পিওর শাখা, সুন্দর শাখা, তো ওইটা দিয়েই ওই টাকাটা দিয়ে আমি বানিয়েছি এই দুটা। তো দেখো, তো মেয়েদের তো ইম্পর্টেন্ট না, দরকার। তো এখন আমি বানিয়ে রেখেছি, যেহেতু বিয়ে যখন আমার লাগবে তো হুড়ুতাড়া হুড়ুতাড়া না হয়, ওই জন্য আমি আগে এক এক করে সব বানিয়ে রাখছি। তাই দেখো এই দুটা বানিয়েছি। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর তোমরা যদি জানতে চাও যে এই শাখাটা পলাটা কত নিয়েছে, তো কমেন্ট করে জানিয়ে আমি বলে দেব। তো এখন দেখাচ্ছি পলাটা। পলা এটা বিল, বিলটা দেখাচ্ছি না তোমাদেরকে, বিল দেখিয়ে আর কি করবে। যদি জানতে চাও কত তাহলে আমি বলে দিব। তো দেখো এটা হচ্ছে পলা, দাও শাখা পলা একসঙ্গে দেখাই তাহলে ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে, সুন্দর লাগবে। এই শাখাটা পলাটা কেমন হয়েছে জানি না, ক্যামেরা দেখা যাচ্ছে না, আমি একা একা ক্যামেরা সেট করেছি বুঝতে পারছি না। এই যে শাখা পলা কিরম লাগছে কমেন্টে জানাবে।
তো এটা সব মেয়েদের একটা শখের জিনিস, মূল্যবান জিনিস। তো আজ থেকে আমারও এটা শখের হয়ে গেলো, মূল্যবান হয়ে গেলো, প্রিয় হয়ে গেলো। আমি তো খুব হ্যাপি, নিজের টাকার ইনকাম করে এই দুটো আমি বানিয়েছি, বড় বড় জিনিস। আমার যে কত আনন্দ আর কত খুশি লাগছে কি বলবো, আমি খুব খুশি, খুব খুশি। নিজের টাকার ইনকাম করে বানিয়েছি, খুব খুশি, খুব হ্যাপি। তো চলো রেখে দিই, দেখেই নিলে আর কি দেখাবো। আর এটা হচ্ছে মার চেন, মাকে আমি গিফট করেছি। চেন আর কি দেখাবো, মা পরেই নিয়েছে, তো ওটা দেখাতে পারছি না। যদি পারি শর্ট ভিডিওর মধ্যে মার চেনটা একবার দেখিয়ে দিব। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা আমার ফেসবুক চ্যানেলে ফেসবুকে দেখছো তারা ফলো করে দিও। টাটা।